মনে করুন আপনাকে বলা হলো একটি কাল্পনিক চাহিদা সমীকরণ থেকে একটি চাহিদা রেখা অংকন করো। এখন কাল্পনিক চাহিদা সমীকরণ দ্বারা আপনি কি বোঝেন? চাহিদা সমীকরণের মধ্যে আমরা লিখে থাকি QD, quantity of demand. Quantity of demand চাহিদা সমীকরণ বের করার সময় আপনি যে কোনো একটা চাহিদা সমীকরণ নিতে পারেন। মনে করুন আপনি নিতে পারেন 100 মাইনাস 4p এভাবে লিখতে পারেন, অথবা 100 মাইনাস 5p লিখতে পারেন। আবার এটাকে কিন্তু আপনি অন্যরকম ভাবে লিখতে পারেন। অন্যরকম কেমন? কিউডি, অর্থাৎ এটাকে আপনি আগে আনতে পারেন মাইনাস 4p, এটাকে প্লাস দিয়ে প্লাস 100। তো 100-এর জায়গায় আপনি 10 নিতে পারেন, যে কোনো কিছু নিতে পারেন। কিন্তু পরামর্শ হচ্ছে আপনি এমন কোনো মান নেবেন না যেটা দ্বারা আপনার যেন মাইনাস সাইন চলে আসে। যদি মাইনাস সাইন চলে আসে তাহলে আপনি চিত্র আঁকতে একটু অসুবিধায় পড়ে যাবেন। তাই আপনাকে এমন এখানে একটু বড় থেকে মানটা নিয়ে নেবেন, অর্থাৎ 50 নেন, 100 নেন, হ্যাঁ, এবং এখানে যত কম পারেন তত নেবেন, অর্থাৎ 2p নেন, 3p নেন, অসুবিধা নাই। ওকে, তাহলে আমরা এভাবেই আজকে একটা প্রশ্ন করে দেখব। দেখুন, সাথেই থাকুন। তো আমরা প্রথমে লিখবো, তাহলে ধরে নেন এটা গ নাম্বারে দেওয়া আছে, গ নাম্বারের মধ্যে আমরা প্রথমে লিখবো মনে করি চাহিদা সমীকরণ, এভাবে লিখবেন, মনে করি চাহিদা সমীকরণ। তাহলে আমাদেরকে কি লিখতে হবে? কিউডি। কিউডি মিনস হলো quantity of demand. Quantity of demand সমান, আপনি এখানে তাহলে আমরা মাইনাস সাইনটাকে আগে ধরবো, মাইনাস আমি নিলাম 4p, তারপর এখানে হলো প্লাস আমি নিলাম 100। ওকে, তো আপনি চাইলে এটাকে আগে লিখতে পারেন, এটাকে পরে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে এবার এখানের মধ্যে একটা বিষয় আপনার থেকে বুঝতে হবে, যেখানে পি যেটা দেওয়া আছে, পি মিনস হলো প্রাইস, প্রাইস মানে হলো দাম। এখন আপনার এটা হলো এক ধরনের স্বাধীন চলক, আর স্বাধীন চলক সেটা যে কোনো ধরনের মান গ্রহণ করতে পারবে, 1 নেন, 2 নেন, 0 নেন, হ্যাঁ, 4 নেন, 5 নেন, যে কোনো মান নিতে পারবেন আপনি। ওকে, আপনি মূলত 4টা বা 5টা মান নেবেন, কারণ 4টা দিয়ে চিত্রটা একটু সুন্দর হয়, 5টা নিলেও চিত্র সুন্দর হয়, কিন্তু 4-এর নিচে নেওয়ার দরকার নাই, অথবা 5-এর উপরেও আবার নিতে হবে না। ওকে, তাহলে এখানে আমরা লিখব প্রথমত এখানে পি সমান প্রাইস, পাশে লিখে দিতে হবে যা একটি স্বাধীন চলক, যা একটি স্বাধীন চলক। ওকে, অর্থাৎ এটা যে কোনো ধরনের মান গ্রহণ করতে পারবে। তাহলে এবার আমরা শুরু করি, ধরি পি সমান, আমরা প্রথমে 1 টাকা থেকে শুরু করব। পি সমান 1 টাকা হলে, পি সমান 1 টাকা হলে তাহলে আমরা কিউডির মান বসাবো। এবার কিউডি সমান -4, এখন পি এর জায়গায় আমরা কত বসাবো? 1 বসাবো, তারপরে প্লাস 100। তাহলে এখান থেকে আমরা কি পাই? আমরা এখান থেকে পাচ্ছি 4 ওকে 4, 100 থেকে যদি 4 বিয়োগ করা হয় তাহলে 96 পাচ্ছি। আবার একই রকম ভাবে পি সমান 2 টাকা হলে, পি সমান যদি 2 টাকা হয় তাহলে আমরা লিখব কিউডি সমান -4, ব্র্যাকেট দিয়ে এখানে হলো 2, এটা ইন্টু বোঝাচ্ছে, তারপর এখানে হলো 100, তাহলে আমরা এখান থেকে কত পাই এখন? 92 পাই বিয়োগ করে। ওকে, তারপর পি সমান 3 টাকা হলে, পি সমান 3 টাকা নিলাম আমরা, তাহলে কিউডি -4, ব্র্যাকেট দিয়ে এখানে 3 প্লাস 100, তো সেক্ষেত্রে এখানে পাচ্ছি 12, তাহলে বিয়োগ করলে হয় 88। আবার পি সমান, এভাবে আপনি বিন্দু 4টা পর্যন্ত নেবেন, 5টাও নিতে পারেন, কিন্তু 4টার নিচে নিলে চিত্রটা একটু সুন্দর হবে না, কম সুন্দর হবে। তো আপনি যে কোনো মান নিয়ে করতে পারবেন। তাহলে -4, এখানে হলো 4 টাকা আর এখানে হলো 100, তাহলে আমরা কত পাই এখান থেকে? 84 পাই বিয়োগ করার পরে। এবার এগুলো দিয়ে আমরা এখানে লিখবো এখন প্রাপ্ত তথ্য উপাত্ত, তথ্য ও উপাত্ত নিয়ে নিচে একটি চাহিদা সূচি তৈরি করা হলো। চাহিদা সূচি কিন্তু আপনাকে বলে নাই, কিন্তু আমরা চিত্র করার সুবিধার্থে এটা করে নিতে হবে, তাহলে নাম্বারটা একটু ভালো আসবে। চাহিদা সূচি প্রস্তুত করা হলো, চাহিদা সূচি প্রস্তুত করা হলো। মোবাইলের ব্রাইটনেসটা একটু বাড়ায় দিয়ে দেখুন, তাহলে আরো ভালো দেখা যাবে। তাহলে আমরা এখন একটা সূচি তৈরি করব। সূচিটার জন্য আমরা এখানে কলাম নিব, তিনটা কলাম নিব। এখানে হলো প্রাপ্ত বিন্দু 1 2, ওকে। তাহলে এখানে আমরা নিচ্ছি, প্রথমে নিব দাম, দাম মিনস হলো পি, তারপরে হলো পরিমাণ, পরিমাণ হলো কিউ, তারপরে এখানে আমরা নিব প্রাপ্ত বিন্দু, প্রাপ্ত বিন্দু নিব। তো দাম ধরেছিলাম প্রথমে 1 টাকা, এখানে টাকা লিখে দিতে হবে। 1 টাকা ধরে আমরা মান পেয়েছিলাম কত? 96, 96 তো পেয়েছিলাম না, এই যে 96, 96 এখানে লিখতে হবে একক। তারপরে যখন আমরা 2 টাকা ধরেছিলাম, যখন 2 টাকা তখন ছিল 92। তারপরে যখন 3 টাকা তখন 88 ছিল। যখন 4 টাকা তখন 84 পেয়েছিলাম আমরা। ওকে, তাহলে এবার এখানে লিখবো আমরা A B C D। এবার এগুলো থেকে আমরা একটা রেখাচিত্র আঁকবো, মেইন রেখাচিত্র। রেখাচিত্রের পরে ছোট্ট একটা ব্যাখ্যা হবে। আমরা এখানে লিখে দিব রেখা চিত্র। রেখাচিত্রটা আঁকার জন্য আমরা সেম এভাবে একটা লম্ব অক্ষ নিব এবং একটা ভূমি অক্ষ নিব প্রতিবারের মতো। এটা হলো লম্ব এবং এরপরে হলো ভূমি। তারপর এবার আমরা মানগুলো ধরবো। তো এখানে আমরা লম্বকে সবসময় টাকায় নির্দেশ করব। টাকা মিনস হলো পি বা প্রাইস, আর এখানে হলো কিউ বা পরিমাণ। তাহলে এখানে হলো 0 অক্ষ। এখন আমরা দাম পেয়েছিলাম 1 টাকা থেকে 4, সবসময় ছোট দিকে যেতে হয়। তাহলে 1 2, আপনি যদি বাংলা লিখেন তো বাংলায় লিখবেন, ইংরেজি হলে ইংরেজি লিখবেন, কোনো সমস্যা নাই ক্ষেত্রে। 4, আর এখান থেকে আমরা কত থেকে 96, 92, তারপর 88, 84। এখন আমরা লিখবো ছোট থেকে, বড় থেকে কিন্তু লেখা যাবে না। তাহলে যেহেতু সবগুলোই সমান আছে, ইকুয়াল আছে, আমরা ওইভাবে লিখবো 84, তারপরে হলো 88, তারপরে হলো 92 এবং এরপরে হলো 96। এবার আমরা দাগগুলো দিয়ে দিব। আমরা যদি দাগগুলো ব্যবহার করি, 1 টাকা দিয়ে হলো 96, 1 টাকা দিয়ে 96 একক, তারপরে 2 টাকা দিয়ে হলো 92 একক, তারপর 3 টাকা দিয়ে 88 একক, 4 টাকা দিয়ে 84 একক। ওকে, এবার আমরা দাগটা দিয়ে দিব এখান থেকে। আমার এখানে একটা দাগ বের হয়ে গেছে, এটা একটু খেয়াল রাখবেন, এভাবে কিন্তু বের করা যায় না, এটা একটু ঠিক করে দিবেন আর কি। হ্যাঁ, আপনারা স্কেল দিয়ে করে নেবেন। তাহলে এখানে আমরা লিখবো, এটা ছিল আমাদের জন্য প্রথম বিন্দু, তো প্রথম বিন্দুটাকে দিব আমরা ডি, আর পরেরটাকে দিব ডি প্রাইম, আর এখানে লিখবো আমরা এ বি সি ডি। এই হলো আমাদের চাহিদা রেখা। এখন আমাদের ব্যাখ্যাটা দিতে হবে। তাহলে আমরা দুই লাইনের একটা ব্যাখ্যা এবং ব্যাখ্যাটা টেকনিক্যালি কিভাবে লিখবেন সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে লিখবো আমরা রেখাচিত্রের ব্যাখ্যা।
ব্যাখ্যাতে আমরা লিখব প্রতিবারের মতোই চিত্রে লম্ব অক্ষে, চিত্রের লম্ব অক্ষে আমরা কি দেখালাম? দাম। চিত্রের লম্ব অক্ষে দাম এবং ভূমি অক্ষে, এবং ভূমি অক্ষে পরিমাণ, চাহিদার পরিমাণ, ভূমি অক্ষে চাহিদার পরিমাণ নির্দেশ করা হয়েছে, নির্দেশ করা হয়েছে। এবার এখান থেকে এবার খেয়াল করুন, সূচি থেকে দাম যখন 1 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 4 টাকা হয় তখন চাহিদার পরিমাণ হ্রাস পেয়েছে। চিত্রে দেখা যায়, এভাবে লিখবেন, চিত্রে দেখা যায় দাম 1 টাকা থেকে, 1 টাকা থেকে বৃদ্ধি পেয়ে, 1 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 4 টাকা হলে, 4 টাকা হলে চাহিদার পরিমাণ, চাহিদার পরিমাণ কত হলো? 96 একক থেকে, 96 একক থেকে 84 এককে নেমে আসে। অতএব বলা যায়, অতএব বলা যায় দাম বাড়লে, দাম বাড়লে চাহিদা হ্রাস পায়। এটাই লিখে দিবেন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। পরের ক্লাসটি হবে যোগান সমীকরণ নিয়ে।